হ্যালো বন্ধুরা, চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো দেখো আজকে ভিডিওটা রান্নাঘর থেকেই আমি শুরু করলাম। তো একদিকে ভাত হচ্ছে আর একদিকে আলু সেদ্ধ হচ্ছে। আর এদিকে দেখো উচ্ছে কেটে রেখেছি। আজকে উচ্ছে ভাজা, ডাল আর একটু dimer jhol করব। কেননা কালকেরও কিছু তরি তরকারি রাখা আছে, সেগুলো সব গরম করে রেখে দিয়েছি আমি। তার মধ্যে দেখো এই যে একটু তরকারি রয়েছে, মটরশুঁটি দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে কাল রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য আমি করেছিলাম, সেই তরকারি রয়ে গেছে।
আর সেই জন্যেই ডালটা রান্না করব আমি।
তো আজকে ডালটা আমি ফোড়ন দেবো না, শুধু সেদ্ধ করে নেব। দেখবে শুধু ডাল একটু কাঁচা লঙ্কা দিয়ে হলুদ ছাড়া একটু তেল দিয়ে একটু লবণ দিয়ে সেদ্ধ করলে সেই ডালটা কিন্তু একটু অন্যরকমই খেতে লাগে। আমার তো বেশ ভালোই লাগে। তো বন্ধুরা দেখো ফিরে এসেছি অনেকক্ষণ পরে। এখন আমি এটা রান্না করছি। দেখো আপাতত আলুর ঝোল করে রাখছি, কেননা তোমাদের দাদা ভাই কাজের থেকে আসার পথে বলল ডিম নিয়ে আসবে। তো আমি ভাবলাম ততক্ষণে আমি আলুর ঝোলটা করে রাখি, ডিমটা নিয়ে আসলে ভেজে ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো হয়ে গেছে dimer jhol. তোমাদের দাদা ভাই ডিম নিয়ে এসছে, তবেই কিন্তু আমি ভেজে ঝোলের মধ্যে দিয়ে ঝোলটা আরেকটু ফুটিয়ে নিয়েছি।
আর এখন গিয়ে খেতে বসবো, কেননা বেলা অনেকটাই হয়েছে।
তো বন্ধুরা দেখো বসে পড়েছি খেতে। আর আজকে রান্না করেছি কি কি সেটা তো তোমাদের বলেইছি। আর এই যে কালকের যে তরকারিগুলো ছিল তোমাদের বললাম, সেখানে দেখো একটু শিম চচ্চড়ি আছে, আর কালকে যে মাছ করেছিলাম সেই মাছও একটা আছে, আর ফুলকপি আলু দিয়ে মটরশুঁটি দিয়ে যে তরকারিটা ছিল সেটাও তো তোমাদের দেখালাম, সেটাও আছে। তো দেখো দেখতে দেখতে কতগুলো পদ এখন মনে হচ্ছে এখান দিয়ে সব পরপর আমি সাজিয়ে রেখেছি। আর এই যে dimer jhol. তো চলো বন্ধুরা, তোমাদের দাদা ভাইকে তো আগেই ভাত বেড়ে দিয়েছি, এবার খাওয়া দাওয়া সেরে নিই, পরে আবার আসছি। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়ার পর তোমাদের দাদা ভাই একটু রেস্ট নিয়ে ও কিন্তু আবার কাজে চলে গেছে, আর আমি চলে এসেছি ছাদে। আর এই জামা কাপড়গুলো সকাল দিকেই আমি স্নান করেছি, সময় পাইনি এসে মেলার, কেননা ও তো তাড়াতাড়ি খেতে চলে আসে, আমার অনেক তাড়াহুড়ো থাকে। তো একবারে নিয়ে এসে মেলে দিয়ে আমি একটু রোদে বসলাম। অনেকক্ষণই রোদে বসে থাকার পর দেখছি জামা কাপড়গুলো যেগুলো মেলেছিলাম শুকিয়ে গেছে। এখন আমি নিচে যাব। তো ভাবলাম জামা কাপড়গুলো একবারে তুলে নিয়ে গিয়ে নিচে যাই, না হলে আবারও আসতে হবে এগুলো তুলতে।
দেখো বন্ধুরা, কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আসলে সকালবেলার থেকে কালকে যে কাজকর্মগুলো করেছি, যেটুকু করেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বিকেলবেলায় একটু কাজ ছিল ঘরে, ভেবেছিলাম সন্ধ্যের দিকটাতে করব, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো হঠাৎ করে মায়ের তো শরীর খারাপ, মায়ের বলতে শাশুড়ি মা অনেক দিন ধরেই অসুস্থ, আর এখন আপাতত পুরোপুরি বেড মানে বেড রেস্টে রয়েছে আর কি। তো হঠাৎ করে কালকে ভাই বলল ডাক্তারের কাছে নিয়ে যাব।
তো সেই জন্য সন্ধ্যে টাইমটাতে ওনাকে নিয়ে ডাক্তারখানায় গেলাম। তো সেই জন্য কালকে যে কাজগুলো বাকি ছিল সন্ধ্যাবেলায় করব ভেবেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব, সে কাজগুলো আর কালকে হয়নি। তারপর ডাক্তারখানা থেকে এসে তারপরে নিজেও ঘরে এসে আর ইচ্ছা করলো না, কেননা রাতে আবার রান্না থাকে। তো এসে আবার সেই রাতে রান্না বান্না করলাম। আর ঘরে রাত্রের যে কাজগুলো আমি করি, দুপুরবেলায় মেজে রাখা বাসনগুলো গুছাই, রান্নাঘরেও টুকিটাকি কাজগুলো থাকে, সেই কাজগুলো করতে না অনেকটা রাত হয়ে গেছে। সেই জন্য ঘরের আর বাকি যে কাজগুলো করব মনে করেছিলাম সেগুলো আর হয়নি। তো সেই জন্য ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, একদম ছোট্ট একটা ভিডিও। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।